আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া টুকটাক করে ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
জি
আপনাকে তো অনলাইনে এক নামে সবাই চেনে, জাকির dairy farm, জাকির কাকা।
জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কী কী গাভী থাকবে?
আজকে পাঁচটা দুধের গাভী দেখাবো। ফ্রিজিয়ান থাকবে, সাইওয়াল থাকবে, জার্সি থাকবে, সব ধরনের গরু থাকবে।
আচ্ছা, সব ধরনের গাভী থাকবে।
জি ইনশাল্লাহ।
শুনেছি যে আপনি বাচ্চা সহ গাভী একদম কম দামে দেন, তো কেমন দামে থাকবে আজকে?
আজকে ধরেন নব্বই হাজার টাকা করে গাভী বাছুর দেবো।
বাচ্চা সহ গাভী নব্বই হাজারে,
নব্বই হাজার, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ।
মাস এরকম দামে গাভী বাচ্চা থাকবে।
জি ইনশাল্লাহ।
এক কথা সবগুলো এক লক্ষ পঞ্চাশ হাজারের নিচে থাকবে, একদম সাশ্রয়।
জি,
যারা গরিব মানুষ আছে লাখের নিচেও থাকবে।
লাখের নিচেও থাকবে। জি
আচ্ছা, সামনে রোজার মাস উপলক্ষে কিরকম গাভী সংগ্রহ করতে পারবে আজকে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সামনে রোজার মাস হিসাবে আজকে যে দাম গাভী দিবেন ইনশাল্লাহ এরকম দামে তো আর কোনোদিন দেননি,
না, আজকে সস্তা দিচ্ছি রোজার মাসের জন্য ইনশাল্লাহ।
একদম সস্তায়। আচ্ছা, যারা ওদের ডিম বিক্রি করে টাকা গোছায় রাখছে তারা তো নিতে পারবে গরুগুলো মাশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা গরু দেখাবেন কাকা?
পাঁচটা গাভী দেখাবো।
পাঁচটা গাভী দেখাবেন, একটু পরিচয় জানিয়ে দেবেন দর্শকদের।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট।
অরণকোলা গরুর হাট। আর মোবাইল নাম্বারটা কাকা?
Zero one seven five one six zero three five two three.
G G, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে বেশি কথা বাড়াবো না কাকা, আমি গরুগুলো করে দেখ। জাকির কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ সাদা কালো জাত মানে একই জাতের,
এই গাভীটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা চার দাঁত।
মাশাআল্লাহ, দাঁত বয়সটা কেমন? চার দাঁতের গাভী,
জি, দুই দাঁত ছিল, আবার এক দাঁত ভাঙছে, এক দাঁত মানে চার দাঁত।
চার দাঁতের গাভী মাশাআল্লাহ।
জি,
সঙ্গে কি বাচ্চা?
এটা অরিজিনাল একটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের একটা বাচ্চা। বাচ্চাটা খুবই ফুটফুটি বাচ্চা।
খুব সুন্দর মায়ের জাতির রানী শঙ্কর বাচ্চা।
জি
অনেকেই তো রানী শঙ্কর বলে, আসলে কি রানী শঙ্কর বলে কোনো জাত হয়?
না, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মার চাইয়ে বাচ্চার পার্সেন্ট ভালো।
আচ্ছা, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো। বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে তাও ধরেন বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন। কত নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা, দাঁতে চারটা।
জি, দুধ সকালবেলা আট লিটার দুধ দহন করবে।
দুধ কেমন পাওয়া যাচ্ছে? সকালের টানে আট লিটার।
জি, বিকালে কেজি তিনে দোয়াই একটা একটা গৃহস্থ খাইতে পারবে।
আর বিকালে কাকা? আচ্ছা, মোটামুটি একদম লিগেল এগারো লিটার দুধ আপনার থেকে বুঝ করতে পারবে মাশাআল্লাহ।
জি
এমনি বান চারটে ক্লিয়ার হবে তো?
ইনশাল্লাহ। আমি আমি টানিয়ে দেখাই দিচ্ছি, খুবই ভালো
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার, এমনি লাভঝাপ কিছুই পারবে না, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
সামনে রোজার মাস আসতেছে, চাইলে এই গরুটা তার একটা পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
এগুলোটা তো কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বকনা বাচ্চা সহ এগারো লিটার দুধ।
জি,
দাম দর করা যাবে।
আমার গরু একই দাম।
আচ্ছা, জাকির কাকা মানে এক দামে গাভী, দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখে। কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানের?
জি, এ গাভীটা একটা অরিজিনালি একটা পাকিস্তানি শাহীওয়াল একটা গাভী।
অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল।
জি,
মাশাআল্লাহ। এটা দাঁত বয়সটা কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটার সাথে একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চা তো লাল রঙের আসছে কাকা। আচ্ছা, গাভী এলো সাদা, বাচ্চা এলো লাল, কারণ কি কাকা?
এটা বীজ যে কায়দায় দেওয়া হয়েছে ওই কায়দায় হচ্ছে।
আচ্ছা, মানে এগুলো তো জাত উন্নয়নের জন্য গরুগুলো পারফেক্ট হয়ে থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে আজ বারো দিন।
বারো দিন।
জি
মাশাআল্লাহ, বড় সড়ো বাচ্চাই তো হয়ে গেছে কাকা।
জি ইনশাল্লাহ।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ, দুধ তো ইনশাল্লাহ পুরোপুরি চলে আসে।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন সকাল বিকাল মিলে?
এটা সকাল বিকেল টিকেল বুঝি না, সকালবেলা আট লিটার দুধ দোহন করে নেবে।
সকালের টানে আট লিটার, আর বাদ বাকি বাচ্চা খাবে।
জি জি
আচ্ছা, বাচ্চারা তো খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, বাচ্চা তো দুধ লাগে।
জি,
আচ্ছা, চামচাগুলো কেমন পাতলা হবে?
চামচা খুব পাতলা, বার তলা খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, দেওয়ার টাইম আমি দেখাই দিচ্ছি, খুবই ভালো।
আচ্ছা, কম টাকার ভিতরে রোজার মাসের জন্য এই গরুগুলো খুব পারফেক্ট হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ থাকবে আট লিটার দুধ, জেনুইন বুস্ট করে নিতে পারবে।
জি, এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেব।
দামটা কেমন চাচ্ছিলেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার
একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শকরা খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা কাকা সাইড করে দেন, পরবর্তী দুই নাম তিন নাম্বারটা দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার তিন, জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। গাভীটাও লাল, বাচ্চাটাও লাল। এটা কি জাত মানের?
গাভীটা জার্সির সাথে রেড ফ্রিজিয়ানের মিক্স আছে।
আচ্ছা, জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটা হলো চার দাঁত।
দাঁতে কয়টা আছে? চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, চার দাঁতের গাভী, সঙ্গে কি বাচ্চা?
এটা মানে জি সার বাচ্চাটা, সার বাচ্চা, বাচ্চার বয়সটা ধরেন প্রায় পঁচিশ দিনের মতন।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? পঁচিশ দিনের মতো।
জি ইনশাল্লাহ।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। দুধ পরিপূর্ণ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এ বাচ্চা ধরে একবার দশ সাত লিটার দুধের গ্যারান্টি।
সকালের টানে সাত লিটার, একদম সকালে সাত লিটার, বাদ বাকি বাচ্চা খাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাইলে কি দহন করতে পারবে? চাইলে বিকেলে দহন করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট কেমন ক্লিয়ার হবে?
চারটে বার আমার দর্শক ভাই আমি টানিয়ে দেখাচ্ছি, খুবই শান্ত আছে গরু,
আচ্ছা, খুবই শান্ত, খুবই নম্রভদ্র, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছিলেন?
ওই গাড়িটার দাম নেবে এক লাখ তিরিশ হাজার একদম।
সিরিয়ালের তিন নাম্বার গাভিটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, একই দাম থাকবে।
জি জি, একই দাম থাকবে।
তারপরে দর্শক যদি আসে মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার কম করে, সেক্ষেত্রে নিতে পারবে।
জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিক্স আছে কি কাকা?
কোনো রিস্ক নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এসব গাভী তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, সব আবহাওয়ার সাথে সেট হয়ে যায়।
জি
কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখে। চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি।
জি,
এটাও আনকমন কালার, বাচ্চা সহ। এরা কি জাত মানে কাকা?
এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী মাশাআল্লাহ।
জি
সব তো বর্ডার ক্রস, সব তো বর্ডার ক্রস।
জি বটা জি।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন?
এটা চার দাঁত,
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স এক মাসের বেশি হচ্ছে।
এক মাসের উপরে হচ্ছে।
জি
আনকমন খুব সুন্দর একটা বাচ্চা আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা দিয়ে দুধ যে কোনো দর্শক ভাই একটা খাবার দুধ পাবে, চার পাঁচ কেজি দুধ পাবে।
আচ্ছা, এটা খাবার দুধ হবে চার থেকে পাঁচ লিটার দুধ আপনার থেকে একদম জেনুইন ভাবে বুঝ করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার হবে তো কাকা?
ইনশাল্লাহ।
সামসুদাগুলো কেমন পাতলা আছে?
খুবই পাতলা।
খুবই পাতলা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, যা খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি।
দামে কেমন চাচ্ছিলেন?
কমসম একদম নব্বই হাজার টাকা।
শুধু নব্বই হাজার?
জি একই দাম।
একই দাম, বাচ্চা সহ নব্বই হাজার।
জি।
দুধ থাকবে?
দুধ থাকবে, আমি পাঁচ কেজি বলছি না, চার কেজি এক দর্শক দহন করে নেবে।
আচ্ছা আচ্ছা, সকালে একটানে চার কেজি দুধ একদম জেনুইন বুঝ করে নিতে পারবে, বাচ্চা সহ গাভী শুধু নব্বই হাজার টাকায়।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে যদি দর্শকরা যদি পা মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার টাকা কমের করা যাবে কাকা?
সেটা হলো অন্য কথা।
আচ্ছা, সেটা তো দর্শক দেখতে পাচ্ছেন জাকির কাকা মানে একদমই গাভী বিক্রি।
জি
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ, জাকির কাকা সর্বশেষ গাভী নিয়ে আসছিলেন। দেখতে পাচ্ছি আনকমন কালার, বাচ্চাটারও গাভীটারও। এটা কি জাত মানে?
জি।
এটা কি জাতের?
এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী।
জি, বকনা গরু।
সব বকনা গরু। আমরা তো বেশিরভাগ কাকা বাঘাবাড়ি জার্সি আছে কি বিস্কিট কালার কফি কালার হয়, সব তো আনকমন জার্সি আপনার কাছে, সব তো বর্ডার ক্রস।
জি ইনশাল্লাহ। বটার গরু।
দাঁত বয়স এটার?
এটাও দাঁত।
অদাঁতের গাভী, সঙ্গে কি বাচ্চা?
জি। সঙ্গে একটা বকনা বাচ্চা।
অদাঁতে একটা বাচ্চা দিছে, বছর বিয়ে নেই গাভী এগুলো মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটা আবার ধরেন এক মাসের মতন হয়েছে।
এক মাসের মতো হয়েছে। তার মানে দুধ কি কেমন আসতেছে কাকা?
দুধ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা একটা পরিবারে খাওয়ার দুধ কেজি ছেড়ে দুধ পাবে।
চার কেজি দুধ।
জি
রোজা রোজার মাসে পুরোপুরি একটা ফ্যামিলি চার কেজি দুধে একটা ফ্যামিলি চালাইতে পারবে।
ইনশাল্লাহ।
চামচটা কেমন পাতলা হবে
খুবই পাতলা আছে, অর্ধাতের বকনা করে আবার কোলেও একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। একদম সাশ্রয় দামের ভিতরে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি।
দামে কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম টাম না, এটা একদম পঁচানব্বই হাজার টাকা নেব।
একই দাম পঁচানব্বই হাজার টাকা মাশাআল্লাহ।
জি
জাকির কাকা মানে পানির দাম একদম সস্তায়।
জি।
আচ্ছা, তো
পঁচানব্বইটা দেবেন না, আমার গরু চার পাঁচ গরু যদি কোনো দর্শক পান একই দাম নব্বই হাজার করে দাম নেব।
মানে প্রতি পিস করে যদি পাঁচটা করে কোনো দর্শক একসাথে নেয়, লট আকারে বাচ্চা সহ গাভী থাকবে নব্বই হাজার করে।
জি না না, আবার
চার নাম্বার আর পাঁচ নাম্বার
হ্যাঁ চার নাম্বার আর পাঁচ নাম্বার গরু যদি নেয় লটে দুইটা গরু নব্বই হাজার করে দাম নেব
মাশাআল্লাহ। তো আজকে কি পাঁচটা পর্যন্ত কি থাকবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট,
জি জি জি। আর আপনার খামারের নাম কাকা?
জাকির ডেয়ারি খামার।
মোবাইল নাম্বারটা?
Zero one seven five one six zero three five two three.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার ছয়, জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের, এটা কি জাত মানে?
এই গরুটা একটা ইন্ডিয়ান একটা শাহীওয়াল গাভী।
ইন্ডিয়ান শাহীওয়াল।
জি,
শাহীওয়াল তো লাল রঙের দেখতে পাই, সাদা রঙের কিন্তু পাই না।
এ গরুটা আনকমন জাতের একটা গাভী।
জি,
এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা, বয়স কত দিন?
বাচ্চার বয়স ধরেন এক মাসের মতন হয়েছে।
এক মাসের মতো।
জি,
মাশাআল্লাহ। দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ একটা পরিবারে খাওয়ার দুধ হবে, কেজি চারে দুধ হবে।
চার কেজি দুধ হবে মাশাআল্লাহ।
জি,
চামচাগুলো পাতলা হবে কাকা?
সব সুন্দর, বাচ্চা ভালো, গাভী ভালো, দুবার সাইডে ভালো, জাতমান খুবই ভালো আছে।
জি
অল্প টাকার গাভী যারা গরিব মানুষ নিয়ে পুষলে দশটা টাকার মুখ দেখতে পারবে, আমি এটা আশা করি।
মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন কাকা?
এগুলোর দাম পড়বে পঁচাশি হাজার একদম।
শুধু পঁচাশি হাজার।
হ্যাঁ, শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজারে বাচ্চা সহ দুধ থাকবে চার থেকে পাঁচ লিটার, এক টানে পাবে।
জি হ্যাঁ, আমি পাঁচ লিটার না চার লিটার ধরে নেব।
লিগেল দুধ থাকবে চার লিটার।
জি।